কৃষ্ণ। আমরা এখন এসেছি চিন্তাহরণ ঘাট। তো এই চিন্তাহরণ ঘাট অত্যন্ত পবিত্র ঘাট, হ্যাঁ, যেখানে মা যশোদার চিন্তা হরণ হয়েছিল। তো এখানে ভক্তদেরও চিন্তা হরণ করবে। কি চিন্তা? না, ভক্তির মধ্যে যে দুশ্চিন্তা থাকে সেই দুশ্চিন্তা হরণ করবে এই ঘাটে যদি কেউ স্নান করে, হ্যাঁ, বা জাগতিক চিন্তাও দূর করবে। ভক্তি আমরা মনে করি অনেক সময় যে ভক্তি করছি, কিভাবে করব, কেমনভাবে করব। তো এখানে স্নান করার মাধ্যমে সেটা আপনার সেই পথটা সহজ হবে, আর জাগতিক চিন্তা দূর করবে। তো এখানে আমরা দর্শন করব এক্ষুনি একটা শিবজি দর্শন করব, যেখানে এই শিবজির নাম হচ্ছে চিন্তাহরণ শিব। তো আপনাদেরকে দর্শন করাচ্ছি, চলুন। হরে কৃষ্ণ। তো যে শিবজির আরাধনা করে মা যশোদার, স্বয়ং মা যশোদা চিন্তাহরণ করে নিয়েছিল, মানে মা যশোদা চিন্তা থেকে মুক্ত হয়েছিল। কি চিন্তা থেকে মুক্ত হয়েছিল মা যশোদা? তো আমরা সেই শিবজি, চিন্তাহরণ শিবজিকে দর্শন করতে যাচ্ছি। যমুনা থেকে এখন উঠছি ওপরের দিকে আমরা। হরে কৃষ্ণ। চলে এসেছি চিন্তাহরণ শিবজির কাছে। এই যে চিন্তাহরণ শিবজিতে ভক্তরা সবাই অভিষেক করছে, মানে জল অভিষেক করছে, ফুল দিচ্ছে, হ্যাঁ, নৈবেদ্য দিচ্ছে। হরে কৃষ্ণ। চিন্তাহরণ শিব দর্শন করি। প্রণাম করে নিলাম, প্রণামটা তোলো আমার ভিডিওটা।